সকালবেলা একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে থেকে উঠে শুনি যে 144 ধারা জারি করেছে। তো এটা বোধহয় আপনার ডিসির শয়তানি, 144 ধারা জারি। ঠিক আছে, তারপর আমরা প্রথম দিন ওকে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এটা মেনে নিচ্ছি। কিন্তু আমি তো এলাকায় প্রত্যেক মাসে মাসে আসি না, আমাদের ওই বেহুদা সময় নাই তো। আমরা সারা দেশ নিয়ে কাজ করি, আমাদের তো অনেক কর্মব্যস্ততা আছে, জাতীয় পর্যায়ে অনেক কাজ আছে। সেটা ঈদের সময় এসেছি, এখানে আমার কিছু কর্মকাণ্ড তো থাকবে। আগামীকালকে 144 ধারা ডিসি সাহেব জারি করেছেন না ইউএনও সাহেব জারি করেছেন, তাদের সাথে কথা বলে এই বিষয়ে আমরা যেন প্রোগ্রাম করতে পারি সেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবো। যদি তারা সেটা না নেয়, মানে হাসান মামুন অবরুদ্ধ করে আমাদেরকে নিবৃত্ত করেছিল, আর এই হাসান মামুনপন্থী প্রশাসন যদি 144 ধারা জারি করে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে চায়, ওইটা তো আমরা মানবো না। হাসিনার আমলেও মানি নাই, হাসিনাকেও পাত্তা দিই না। হাসিনার কারফিউ ভেঙেই কিন্তু মিছিল করেছি, লড়াই করেছি। এমনকি আপনারা দেখেছেন এই 28 অক্টোবরের পরে বিএনপি অফিসের সামনে যখন মশা মাছি নাই, তখন কিন্তু আমরা যে স্লোগান দিয়েছি। কাজেই আমরা তো রাজপথের লড়াকু যোদ্ধা, আমরা লড়াই করতে জানি, লড়াইয়ের মাধ্যমে বিজয় ছিনিয়ে আনতে জানি। ধন্যবাদ।
আগামীকাল আপনার টোটাল নেতাকর্মী কতজন আহত হয়েছে?
আমাদের এই পর্যন্ত প্রায় 120 জন আহত হয়েছে, তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর প্রত্যেকটি ইউনিয়নের কার্যালয়, যেখানে ওয়ার্ডের কার্যালয় আছে, সেগুলো ভাঙচুর করা হয়েছে। দুইটা মোটরসাইকেল। আমাদের গলাচিপা, দশমিনা দুই উপজেলা মিলে আমরা যেটা ইতিমধ্যেই খবর পেয়েছি, আমাদের 17টা অফিস ভাঙচুর করা হয়েছে। ভাই, আপনার এলাকায় আপনার এই অবস্থা, আমাদের সাথে কি হবে, এই বিষয়ে তো আমাদের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কথা বলা দরকার। তো আমি পরিষ্কারভাবেই বলেছি যে নির্বাচন তো এখনো আসে নাই। আর ভাই, দল জোট মিত্রতার কোনো কথা নাই। এখন যারা রাজনীতির মাঠে আছে, ফিল্ডে আছে, সবাই তো এক পক্ষের লোক, এন্টি আওয়ামী লীগ লোক, সবাই মিলেই তো হাসিনার পতন ঘটিয়েছে। তাহলে এখন কেন নিজেরা নিজেরা এইভাবে মারামারি, হানাহানি, সন্ত্রাস, সহিংসতা করে এলাকার পরিস্থিতি উত্তপ্ত করবে? আওয়ামী লীগের আমলেও বোধহয় 16 বছরে এইভাবে 144 ধারা জারি হয় নাই। হাসান মামুন এটা করলো, এই উদাহরণ এখানে তৈরি করলো। আমার এলাকায় আওয়ামী লীগ হামলা করলো না, হাসান মামুন সেটা ঘটিয়েছে। সো এই ধরনের নেতাদের বিরুদ্ধে বিএনপি পদক্ষেপ না নিলে তো বিএনপির দিক থেকে অনেক মিত্ররাই সরে যাবে। ধন্যবাদ।
যেহেতু আপনি দলের প্রধান, সেক্ষেত্রে আপনি দলের হাইকমান্ডের দ্বারা বিচার দিয়েছেন, মানে বিএনপি, যদি এটা পুনরাবৃত্তি সামনে ঘটে, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন আপনার দলীয় কর্মীদের ব্যাপারে?
এই ঘটনাটা আমরা জানিয়েছি, কথা হয়েছে, ঘটনার তারা কি পদক্ষেপ নেয় সেটা দেখে আমাদের পরবর্তী করণীয়। আর যেহেতু আমাদের জাতীয় পর্যায়ে তো একটা অবস্থান আছে, আমাদের বন্ধু প্রতিভা অন্যান্য সংগঠন আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের পরবর্তী করণীয় ঠিক করবো। কিন্তু বিএনপির অনেক নেতৃবৃন্দ তা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন, বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সো আশা করি যে তারা হাসান মামুনের এই উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের বিষয়ে একটা কার্যকর পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
আরেকটা বিষয়, কালকে তো আপনার 10 মিনিট একটা প্রোগ্রাম, সেক্ষেত্রে তো 144 ধারা জারি। এই বিষয়ে যদি আপনার যারা অনুসারী আছে তারা যাবে, কোনো বাধা যদি হয় এই বিষয়ে আসলে কোনো?
না, এখন আজকে 144 ধারা দেখেন, সত্যিকার অর্থে কি গতকালকে তো সারা রাত্র অবরুদ্ধই ছিলাম। ভোরে এসে, ভোর রাতে এসে এই একেবারে ভোর ভোর ফজরের সময় গোসল করলাম, গোসল শেষ করে সকাল হয়ে গেল, তার মধ্যে কয়েকজন আহত আবার আসলো যে তারা যাওয়ার পথে তাদের উপরে হামলা করেছে।